হ্যালো বন্ধুরা, শুভ দুপুর।
আমি স্নান করবো তাই শ্যাম্পু নিয়ে না আমি পারছি না, ধুয়ে দিই সাবান দিয়ে আর উড়ি পড়ে গেছে সেটা
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমাদের এখানে বারোটা পাঁচে ভূমিকম্প হয়েছে। তাই দেখো, তার একটু ছোট্ট দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো, একটু ভালো করে খেয়াল করে দেখো, বুঝতে পারবে।
যা শঙ্খ বাজায় ওই ভূমিকম্প হলে
পুকুরের চারি সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো।
এই বসমাতা উল্টো উল্টো খায়, বস বসমাতা পাশ খায়, তাই এই ভূমিকম্প হয়।
আউটসাইড থেকে একটু কথার আওয়াজ আসছে, বাট অনেকে এসেছিলো তো দেখতে, তার জন্য
এই দেখ ঠাকুমাদের পুকুরের জল কি কি কায়দার হয়।
একটু ভালো করে খেয়াল করো, বুঝতে পারবে।
ওই দেখ এখন কম হয়ে গেছে, ওই দেখ ডাঙায় উঠে যাচ্ছে না।
ও ডেঙায় উঠছিল জল, ওই দেখছি না কুলাতে কুলাতে ভিজে
আর কোথায় কোথায় হয়েছে আর কে কে দেখেছো
বাবা তাহলে কত।
সবাই একটু কমেন্ট করে বলবে।
কত জায়গায় শোনা যাবে দেখে না,
এবার এবার বেশি জোরে হচ্ছে, এবার বেশি জোরে হচ্ছে। এবার বেশি হচ্ছে।
কত জায়গায় শোনা যাবে দেখে না।
ও ওই জন্য পেন্সিল দেখে দিয়েছি ইয়ে করে
হুম, এই দে এবার দেখেন সবাই বলবেন উঠ পেন্সিল দেখে দিয়ে সব পড়ি গে।
কি
না হচ্ছে।
না আমি বুঝলাম না, আমি ওই ওই দেখবো টানছি আর এমনি হুড়ি খেয়ে পড়ে যাচ্ছে।
আরে এই এইবার দেখ কত জোরে হচ্ছে, দেখ এবার।
আমি যে এরকম হচ্ছে কেন আজ আর মাথা ঘুরছে, ওই জল ভিজে টাকায় দেখি যে ওই হচ্ছে ওই ওই জলে ডেঙায় উঠতে একবার লাফ যাবে।
ধরেছে
ভিডিওতে ভয়েস আর কী দেবো, আউটসাইড থেকে যে পরিমাণে ভয়েস আসছে তাতেই তোমরা বুঝতে পারছো।
মাথা ঘষতে কারো।
আমার মাথা ঘষছে, বাথরুমে গেলাম তাই আমি বলছি আমি করবো। তো দেখি তোর তোর ঠাম্মা দেখি চেঁচা।
আমি ওই শ্যাম্পু নিয়ে আসছি, স্নান করবো তাই স্নান করবো তাই ওই বলছে না মাথাটা কচি গেছে তাই নিয়ে
এই এই এবার বেশি জোরে হচ্ছে।
কাকি ভাইরাল হবে ভিডিও।
হ্যাঁ ধুমা ধুমার কাছে দুই খাবার
এই এবার দেখ বেশি জোরে হচ্ছে।
কাকি সব কিছুতে লাভ, প্রাকৃতিক দুর্যোগ তাও কাকি ভাইরাল।
ধুমা
এই এবার দেখ, এবার দেখ, এবার দেখ।
প্রাকৃতিক দুর্যোগ কাকি তাও ভাইরাল।
একটু উলু দে, একটু শঙ্খ বাজা। তা আমি এই পায়খানা বাথরুম ঝাড় দিয়েছি, স্নান করতে যাচ্ছিলাম,
ভিডিও করছি, দেখো সবাই কেমন হাসাহাসি করছে, বাট আমি কারো কথায় কান দিই না, আমি আমার মতো
তোমার সাথে এই শঙ্কর ওই সেই জলে লাভ
ভাগ্যিস না মনি
চলি। আমার ভালো লাগলো ভিডিওটা করতে, তাই আমি ভিডিও করলাম, ভিডিও করে পোস্ট
মাথা ঘুরছে।
না, সে যে কিরকম হয়েছিল সে জানিনি।
করলাম, সবাইকে দেখার সুযোগ করে দিলাম।
আমার তো মাথা ঘুরা রোগ, মাথা ঘুরে মাঝে মাঝে।
এবার কিন্তু বেশি জোরে হচ্ছে, দেখিস একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ভালোই স্পিড হচ্ছে।
না আমি করি মোর ভাত করবো কেন?
ওই জন্য উলুধ্বনি দিচ্ছে দিক না।
বাতাস নেই, কিছু নেই, বাসের মাথায় এরম নড়ছে কেন, এরম করছে কেন? মাথা যদি ঘুরতে মাথা ঘুরে যাচ্ছে, আবার মাঝে মাঝে মাথা ঘুরে দিতে।
হুম। এমনি এমনি রিয়েলও দেখো কাকে একটু, ভূমিকম্প বছরে এক একবার আসে, মোবাইলে দেখলে হবে।
একবার ওইদিকে।
ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের Like, comment, share.
কমে গেছে।
Tata.
কমে গেছে।